আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. Senior staff nurse, staff nurse oblique সহকারী নার্স মিডওয়াইফগণদের বদলি, পদায়ন, সংযুক্তি, সংযুক্তি বাতিল ও সংশোধনের জন্য অনলাইন আবেদন গ্রহণ শুরু হবে। তো আপনারা যারা এর আগে বদলির জন্য আবেদন করেছিলেন, অনেকের হচ্ছে বদলি হয়নি এবং অনেকে বদলি হয়ে গিয়েছেন। তো যারা বদলি হতে পারেননি আপনারা পুনরায় আবেদন করতে পারবেন। তো আপনারা যেভাবে আবেদন করেছিলেন আপনাদের সেমভাবে আবেদন করতে হবে। P M I S dot D G N M dot gov dot B D লিঙ্কের মাধ্যমে আপনাদের ছাব্বিশ এগারো দু হাজার পঁচিশ তারিখ সকাল নয়টা থেকে আবেদন শুরু হবে। আবেদন শেষ হবে তিন বারো দু হাজার পঁচিশ বিকাল পাঁচটার মধ্যে। তো আপনারা এর মধ্যেই আপনারা ঘরে বসে মোবাইল অথবা কম্পিউটারের মাধ্যমে নিজেরাই আপনাদের বদলির আবেদন করতে পারবেন। তো বদলি আবেদন করতে গেলে যারা নতুন জয়েন করেছেন দু হাজার পঁচিশ সালে, আপনাদের তিন বছর চাকরিকাল হওয়া না পর্যন্ত আপনারা একক বদলি আবেদন করতে পারবেন এবং কমপক্ষে ছয় মাস না হওয়া পর্যন্ত আপনারা পারস্পরিক বদলি আবেদন করতে পারবেন না। ওকে, এখন আবেদনকারী যারা, তাদের হচ্ছে সম্পূর্ণ যে আপনাদের সমস্যাগুলো আছে সেগুলো উল্লেখ করতে হবে। তো দেখতে পাচ্ছেন আবেদনকারী ব্যাচ, মেধাক্রম, দূরত্ব, দুর্গমতা, বদলি যৌক্তিকতা কারণ সফটওয়্যারের ভিত্তিতে পর্যালোচনা করে অগ্রাধিকার বিবেচনা করা হবে। একজন আবেদনকারী তার পছন্দের ক্রমানুসারে সর্বোচ্চ পাঁচটি মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আপনারা আবেদন করতে পারবেন। সর্বোচ্চ পাঁচটি স্থান চয়েস দিতে পারবেন এবং যারা মাতৃত্বকালীন ছুটিতে আছেন বা শিক্ষা ছুটিতে আছেন আপনারা বদলির আবেদন করতে পারবেন না। এবং আপনাদের বদলি কারণ অবশ্যই সুস্পষ্ট করতে হবে। যদি কেউ অসুস্থতার কারণ দেখান বা দুর্ঘটনাজনিত কোনো কারণ দেখান তাহলে আপনাদের সেই ডকুমেন্টসগুলো অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে। অনলাইনে আবেদন ছাড়া আপনাদের কেউ বদলি হতে পারবেন না। তো তাহলে আবেদন শুরু হবে হচ্ছে ছাব্বিশ এগারো দু হাজার পঁচিশ এবং আবেদন শেষ হবে তিরিশ বারো দু হাজার পঁচিশ। আপনাদের এর মধ্যেই আপনাদের আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো আবেদন লিঙ্ক হচ্ছে P M I S dot D G N M dot gov dot B D লিঙ্কের মাধ্যমে ঢুকে আপনারা হচ্ছে পিএমআইএস পোর্টালে ক্লিক করে আপনারা বদলি অপশন দেখতে পাবেন, সেই অপশনে ক্লিক করে আপনারা বদলি আবেদন করতে পারবেন। একক বদলি অথবা পারস্পরিক বদলি আবেদন আপনারা করতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।